নমস্কার দর্শক বন্ধু, আবারও একটা টপিক নিয়ে এসেছি। তোমাদের প্রত্যেকের ভালো লাগবে আশা করছি। তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো সংসারে সর্বসুখ প্রাপ্ত করতে পারে জপ করুন এই সূর্য মন্ত্র। এই সূর্য মন্ত্র জপ করলে সংসারে সব সুখ পেতে পারেন। তাহলে সূর্য মন্ত্র আমি এখন তোমাদের বলবো, সর্বসুখ প্রাপ্ত করতে প্রতিদিন সকালে এটা জপ করতে হবে। এই শক্তিশালী সূর্য মন্ত্র জীবনে অন্ধকার দূর হয়ে হবে নতুন সূর্যের উদয়। এক অত্যন্ত প্রদাপ প্রভাবশালী সূর্য মন্ত্র, যে মন্ত্র প্রত্যহ সকালে মাত্র একশো আট বার জপ করলে এই সংসারে সর্বসুখে সুখী হতে পারবেন। এই মন্ত্র অর্থ, সম্পত্তি, যশ, বিদ্যা, বৈভব, ভাগ্য সব কিছু পাবেন। শুধু তাই নয়, শাস্ত্র বলছে এই মন্ত্র নিত্য জপ করলে সাধকের সন্তান প্রাপ্তিও হয়, দৃষ্টিশক্তি প্রখর হয়, সাধকের সৌন্দর্যও বৃদ্ধি পায়, মনের শক্তি পায়। এই এই সাধক যত পার্থিব অপার্থিব সুখ রয়েছে সেই সমস্ত সুখ ভোগ করবে। তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। সৃষ্টির সকল শক্তির উৎস হলো সূর্য, তাই সূর্য দেবতাই হলো সৃষ্টির প্রতিটি জীবের চালনা করে। আমরা প্রত্যহ সকালে সূর্য দেবতাকে অর্ঘ্য দান করি। এই মন্ত্র মাত্র একশো আটবার জপ করতে পারি, আমাদের জীবনে সকল প্রকার দুর্ভাগ্য দূর হবে, হবে সৌভাগ্য করে জীবনের আশার আলো দেখতে পাবো। সূর্য দেবতার যত মন্ত্র রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মন্ত্র এটাই। মাত্র দশ হাজার বার জপে এই মন্ত্রটি সাধক সিদ্ধ লাভ করতে পারে। অত্যন্ত ছোট একটি মন্ত্র। এই মন্ত্র সিদ্ধ করতে আপনাকে একদিনেই দশ হাজার বার জপ করতে হবে তা কিন্তু নয়। প্রত্যহ স্নান করার পরে পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটি একশো আটবার জপ করো। অবশ্যই একটা তামার পাত্র নিতে হবে, তাতে জল নিতে হবে, জবা ফুল, দূর্বা, গঙ্গা জল, এইগুলো এইসব অর্ঘ্য দান করতে হবে। যে কোনো একদিন দশ হাজার বার জপ করতেই পারো, তার সঙ্গে সঙ্গে অনুষ্ঠানের পরদিন প্রত্যহ একশো আটবার এই মন্ত্র যদি জপ করতে পারো, এই মন্ত্র সবচেয়ে বেশি কার্যকর হবে। তাহলে আমি এবার বলবো সেই ছোট্ট সর্বশ্রেষ্ঠ সূর্য মন্ত্র। প্রয়োজনে এই মন্ত্রটি কোথাও লিখেও রাখতে পারো, সেটা দেখে প্রথম প্রথম জপ করবে। মন্ত্রটি হলো ওং হ্রিং ঘৃণিং সূর্য আদিত্য শ্রী। ওং হ্রিং ঘ্রিং ঘৃণ ঘৃণীয় সূর্য আদিত্য শ্রী। ওং হ্রিং ঘৃণীয় সূর্য আদিত্য শ্রী। ওং হ্রিং ঘৃণিং সূর্য আদিত্য শ্রী। ওং হ্রিং ঘ্রিং ঘৃণ ঘৃণীয় সূর্য আদিত্য শ্রী। ওং হ্রিং ঘৃণীয় সূর্য আদিত্য শ্রী। এইরকমভাবে একশো আট বার জপ করো। সূর্য দেবতার যত মন্ত্র রয়েছে তার মধ্যে এই মন্ত্রটা প্রভাবশালী মন্ত্র। এই মন্ত্রটা প্রত্যহ জপ করো, দেখো জীবনে কিন্তু মোড় ঘুরে যাবে এই একটি মন্ত্র। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করো। একশো আটবার এই মন্ত্রটা জপ করো। নমস্কার, বিদায়।